ক্যারিয়ারের শুরু থেকে গানের চেয়ে প্রেম নিয়ে বেশি আলোচনায় ছিলেন মার্কিন অভিনেত্রী সেলেনা গোমেজ। এবার সেলেনা ঘোষণা দিলেন বিয়ের। পাত্র হিসেবে তিনি পছন্দ করেছেন নিজের চেয়ে 3 গুণ বয়সীকে। চলতি ৭২তম কান উৎসবে হাজির হয়েছিলেন সেলেনা গোমেজ। সঙ্গে ছিলেন the dead don't die এর অভিনেতা ৬৮ বছর বয়সী বিল মুরে। মূলত ছবির প্রচারণার জন্যই তারা হাজির হন সেখানে। তবে তাদের চলাফেরা ও চাহনিতে ছিল বাড়তি কিছু। উৎসবের লাল গালিচায় হাতে হাত রেখে হাঁটার পাশাপাশি একে অপরকে চুমুও দিয়েছিলেন প্রকাশ্যে। বয়সের পার্থক্যের জন্য অনেকে সেটি এড়িয়ে গেলেও খোদ সেলেনা জানালেন প্রেমের সত্যতা। এদিকে বিল মুর মন্তব্য করেছেন সেলেনার সঙ্গে প্রেমের বিষয়ে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি তাকে পছন্দ করি, সে খুব সুন্দর ও উদার। বলতে গেলে আমি সবসময় এমন একজন পপ আইকনকেই খুঁজতাম। তবে সেলেনা ও বিলের এই সম্পর্ক প্রকাশের বিষয়টি কতটা বাস্তব সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। অনেকেই মনে করছেন সিনেমার প্রচারণার অংশ হিসেবেই প্রেম ও বিয়ের প্রসঙ্গটি টেনে মজা করছেন দুজনেই। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।